নমস্কার বন্ধুরা, সুপ্রিম কোর্টের রায়ে তৈরি হলো নতুন ইতিহাস। সংবিধান চালুর ৭৫ বছরে নতুন নজির তৈরি হলো ভারতের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায়। রাজ্যপাল রাষ্ট্রপতির স্বাক্ষর ছাড়াই তামিলনাড়ুর বিধানসভায় পাশ হয়ে গেল ১০টি নতুন বিল, যা গ্যাজেট নোটিফিকেশনের মারফত সরাসরি আইন হয়ে গেল। কিভাবে এটি সম্ভব হলো, আজকের এই পর্বে আমরা বিশদে জানার চেষ্টা করব। দেখুন, রাজ্য ও রাজ্যপাল দ্বন্দ্ব বহু পুরনো। এই বিবাদে বিল নিয়ে টানাপোড়েনের ইতিহাস বদলের ক্ষেত্রে শক্তি যোগালো সুপ্রিম কোর্টের একটি রায়। গত ৮ই এপ্রিল বিচারপতিদের বেঞ্চ জানিয়েছিল, বিধানসভায় পাশ হওয়া কোনো বিল রাজ্যপালের কাছে পাঠানো হলে দীর্ঘ টালাবাহানার সুযোগ নেই, এক মাসের মধ্যেই তাকে তাদের নিজের মতামত জানাতে হবে। আর কোনো বিল রাজ্যপাল একবার ফেরত পাঠানোর পর ফের বিধানসভায় পাশ হয়ে যদি রাজ্যপালের কাছে আসে, তাহলে তাতে তিনি সম্মতি দিতে বাধ্য থাকবেন। দ্বিতীয়বার বিল আসা রাষ্ট্রপতির মতামতের জন্য আর পাঠাতে পারবেন না রাজ্যপাল। সংবিধানের ২০০ অনুচ্ছেদের ব্যাখ্যায় শীর্ষ আদালত মনে করিয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে রাজ্যপাল মতামত না জানালে তার বিলে সম্মতি আছে বলেই ধরে নেওয়া হবে। এছাড়া সংবিধানের ১৪২ অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতার সুপ্রিম কোর্টের এই রায়ের জোরেই তৈরি হলো ইতিহাস এবং এই কৃতিত্বের অধিকারী তামিলনাড়ুতে ক্ষমতাসীন ডিএমকে সরকার। রাজ্যপাল দীর্ঘদিন বিল ফেলে রেখেছেন এই অভিযোগে যে মামলা সুপ্রিম কোর্টে করেছিলেন তামিলনাড়ুর m k stalin এর সরকার, সেখানে সওয়াল করেছিলেন ডিএমকেরই সাংসদ পি উইলসন। এই রায়ের পর তার বক্তব্য, রাজ্যপাল রাষ্ট্রপতির সই ছাড়াই এই প্রথম ভারতে কোনো আইনসভায় পাশ হওয়া বিল আইনে পরিণত হলো, যার ফলে তৈরি হলো নতুন ইতিহাস। যে ১০টি বিল আইনে পরিণত হলো তার ৯টি রাজ্য বিশ্ববিদ্যালয় সংক্রান্ত। এই নতুন আইনে রাজ্য বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের পূর্ণ অধিকার পেল রাজ্য সরকার। রাজ্যপাল আর বিশ্ববিদ্যালয়ের আচার্য হবেন না। অন্য বিলে রাজ্য বিশ্ববিদ্যালয়গুলিতে রাজ্যপাল আলংকারিকভাবে আচার্য হিসাবে থেকে যাবেন, কিন্তু উপাচার্য নিয়োগের ক্ষমতা মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকারের হাতে চলে যাবে। রাজ্যপাল আর.এন. রবির সঙ্গে তামিলনাড়ু সরকারের দ্বন্দ্ব দীর্ঘদিনের। এই বিলগুলি নিয়ে কয়েক বছর ধরে টানাপোড়েন চলছিল। বস্তুত একটি বিল বিধানসভায় পাশ হয়েছিল আজ থেকে প্রায় ৫ বছর আগে। অন্য বিলগুলি যদিও ২০২২ ও ২০২৩ সালের ছিল। বিলগুলি দীর্ঘ সময় আটকে রেখে রাজ্য সরকারের কাছে ফেরত পাঠান রাজ্যপাল আর.এন. রবি। ফের বিধানসভায় পাশ হওয়ার পর বিলগুলি রাজ্যপালের কাছে পাঠানো হয়। ফের তিনি এই বিলগুলি নিজের কাছেই ফেলে রাখেন। সুপ্রিম কোর্টে মামলা করে তামিলনাড়ু সরকার। Supreme court জানিয়েছে, দ্বিতীয়বার যে বিলগুলি রাজ্যপালের কাছে এসেছিল যেদিন, সেই ২০২৩-এর ১৮ নভেম্বরেই বিলগুলি তার সম্মতি পেয়েছে বলেই ধরে নেওয়া হবে। দ্বিতীয়বার বিধানসভায় পাশ হওয়া বিল বিবেচনার অধিকারই নেই রাজ্যপালের, তাই রাষ্ট্রপতির কাছে সে বিল পাঠানো বা তার মতামত নেওয়া অর্থহীন। সুপ্রিম কোর্টের রায়ের পর রাজভবন জানিয়েছে, ২০২৪ ও ২০২৫ সালে পশ্চিমবঙ্গ রাজ্যের মোট ১১টি বিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর বিবেচনার জন্য রাজ্যপাল আলাদা করে রেখেছেন। এর মধ্যে ১০টি বিল বিশ্ববিদ্যালয় সংক্রান্ত, অন্যটি আরজিকর কাণ্ডের পরে পাশ হওয়া অপরাজিতা বিল। এর মধ্যেই মুখ্যমন্ত্রীকে রাজ্যপালের বদলে রাজ্য বিশ্ববিদ্যালয়ে আচার্য করার বিলও রয়েছে।
সংবিধানের 201 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে জানাতে হবে তিনি বিলে অনুমোদন দিয়েছেন অথবা কেন দেননি তার কারণ। কারণ না দেখিয়ে রাজ্যপালের মতন রাষ্ট্রপতিও কিন্তু কোনো বিল অনন্তকাল ফেলে রাখতে পারবেন না। রাষ্ট্রপতির সিদ্ধান্ত আদালত কিন্তু পর্যালোচনা করতে পারবে। এই নিয়মটি কিন্তু আজকের নয়। Supreme court পাঞ্জাবের রাজ্যপালের বিষয়ে মামলায় সুপ্রিম কোর্টে 2023 সালে নভেম্বরে রায় দিয়েই বিল পাস সংক্রান্ত নীতি তৈরি করে দিয়েছিল। তারপরেও রাজ্যপাল NR রবি দীর্ঘ সময় ধরে বিলটি ফেলে রেখেছিলেন।
কি মনে হয় আপনাদের এ ব্যাপারে? কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।